বাংলাদেশ প্রিমিয়ার লীগ বা বিপিএল, যাকে অনেকে মজা করে ডাকে বিনোদন প্রিমিয়ার লীগ। দুই হাজার বারো সাল থেকে শুরু হওয়া টুর্নামেন্টটি আমাদের মনে বড় আশা জাগালেও আদতে খুঁড়িয়ে খুঁড়িয়ে এগারোতম আসরে পা দিচ্ছে। আগামী তিরিশে ডিসেম্বর মাঠে গড়াচ্ছে আসরটি। ইতিমধ্যে সব দল চূড়ান্ত। সর্বমোট ষাটটি দল অংশগ্রহণ করবে বিপিএলে। দলগুলো হলো খুলনা Tigers, Chittagong King, Dhaka Capital, Fortune Barishal, Rangpur Riders, Durbar Rajshahi, Sylhet Strikers. দলগুলো যেমন চূড়ান্ত, ঠিক তেমনি ঘোষণা হয়ে গেছে অধিনায়কদের নাম। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কে কোন দলের অধিনায়কত্ব করবেন। প্রথমে শুরু করা যাক বিপিএলের দশম আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল দিয়ে। এবার ফরচুন বরিশালের দায়িত্ব সামলাচ্ছে তামিম ইকবাল খান। রংপুর রাইডার্স, এবারে রংপুরের নেতৃত্ব দেবেন অভিজ্ঞ উইকেট কিপার নুরুল হাসান সোহান। ব্যাটার হিসেবে সফল না হতে পারলেও অধিনায়ক হিসেবে সোহান এবার কীরকম পারফরমেন্স করে সেটা এখন দেখার বিষয়। খুলনা টাইগার্স, এবারের খুলনা টাইগার্সের নেতৃত্বে থাকবেন অভিজ্ঞ ইমরুল কায়েস। তিনি সম্প্রতি টেস্ট ফরম্যাট থেকে অবসর ঘোষণা করেছেন। ঢাকা ক্যাপিটালসের নেতৃত্বে থাকছেন অভিজ্ঞ হার্ড হিটার ব্যাটার লিটন কুমার দাস। দুর্বার রাজশাহী, এবার রাজশাহীর রাজত্ব সামলাবেন দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা এনামুল হক বিজয়। দলে ফিরতে বিজয়ের অবশ্যই ভালো কিছু করতে হবে বিপিএলে। চট্টগ্রাম কিংস, এবার চট্টগ্রামকে নেতৃত্ব দেবেন শ্রীলঙ্কান টাইম আউট কিংবদন্তি অ্যাঞ্জেলো ম্যাথিউস। এই দলের সাকিব আল হাসান থাকার পরেও অ্যাঞ্জেলোকে অধিনায়ক করার কারণ মূলত রাজনৈতিক কারণে এখনও সাকিবের খেলা নিশ্চিত নয়। সিলেট স্ট্রাইকার্স, বরাবরের মতো অধিনায়কত্বের দায়িত্বে থাকবেন মাশরাফি বিন মুর্তজা। যদি মাশরাফি বিন মুর্তজা অধিনায়কত্বের দায়িত্বে না থাকেন, সেক্ষেত্রে রনি তালুকদারকে দেখা যেতে পারে অধিনায়কত্ব করতে। এবার বিপিএলে আপনি কার সাপোর্ট করছেন কমেন্টে জানান এবং এরকম স্পোর্টস রিলেটেড কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।